Adipurush কি শুধু একটি খারাপ সিনেমা ছিল, নাকি এটা ছিল সেই মুহূর্ত যখন ভারতীয় দর্শক পরিষ্কার বলে দিল, আমাদের বিশ্বাস নিয়ে পরীক্ষা করো না? একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যদি ভগবানের চরিত্রে অভিনয় করা একজন অভিনেতা হঠাৎ ভক্তদের রোষের মুখে পড়ে, সেটা কি শুধু সিনেমার ব্যর্থতা নাকি বিশ্বাসের ভাঙন? ২০২৩ সাল একটা ছবি মুক্তি পায়, নাম Adipurush. নাম শুনেই বোঝা যায় এটা আর ১০টা সিনেমা নয়, এটা রামায়ণ, এটা বিশ্বাস, এটা সংস্কৃতি, এটা কয়েক হাজার বছরের আবেগ। আর এই ছবির কেন্দ্রে একজন মানুষ, যিনি দক্ষিণ ভারতের সুপারস্টার, প্যান ইন্ডিয়া আইকন, বাহুবলী হয়ে ওঠা এক নাম, প্রভাস। প্রশ্ন হলো, এই প্রভাসই কি আদিপুরুষের সবচেয়ে বড় শক্তি ছিলেন, নাকি শেষ পর্যন্ত তিনি হয়ে উঠলেন সবচেয়ে নীরব, সবচেয়ে অসহায় মুখ? আজকের এই ডকুমেন্টারিতে আমরা কথা বলবো কিভাবে এক আধ্যাত্মিক মহাকাব্য একটা ভিএফএক্স নির্ভর পরীক্ষায় পরিণত হলো, কিভাবে পরিচালক ওম রাউতের আধুনিকীকরণ ভক্তদের চোখ হয়ে উঠল অপমান, আর কিভাবে প্রভাস একজন অভিনেতা নিজেকে আবিষ্কার করলেন এমন এক ঝড়ে যেখানে কোনো সংলাপই যথেষ্ট ছিল না। মহাপ্রতিশ্রুতি, Adipurush নামের ওজন। Adipurush এই শব্দটাই একটা বোঝা। এটা শুধু সিনেমার নাম নয়, এটা ঘোষণা। কারণ আদি মানে মূল, পুরুষ মানে সেই সত্তা যার উপর সভ্যতার নৈতিক কাঠামো দাঁড়িয়ে। যখন ঘোষণা হলো রামায়ণ অবলম্বনে একটি মেগা বাজেট ছবি আসছে, আর সেখানে রাম চরিত্রে প্রভাস, তখন প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া। মনে রাখবেন, প্রভাস তখন শুধু অভিনেতা নন, তিনি বাহুবলী, একজন প্রায় পৌরাণিক স্টার। দক্ষিণ ভারতে বহু দর্শনের কাছে প্রভাস মানেই দেবতুল্য উপস্থিতি। আর হঠাৎ সেই মানুষটাই শ্রীরামের ভূমিকায়। এই কাস্টিং নিজেই ছিল একটা স্টেটমেন্ট। প্রযোজকরা বললেন, এটা হবে ভারতের সবচেয়ে বড় মিথোলজিক্যাল ফিল্ম, ৬০০ কোটির budget, pan India release, 3D, IMAX, আন্তর্জাতিক মানের ভিএফএক্স। পরিচালক ওম রাউত বললেন, আমরা রামায়ণকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে চাই। এখানেই প্রথম ফাটল, কারণ প্রশ্ন উঠল, রামায়ণ কি এমন কিছু যাকে নতুন করে বানাতে হয়, নাকি এমন কিছু যাকে শ্রদ্ধা করে ধারণ করতে হয়? কিন্তু সেই সময় কেউ খুব বেশি প্রশ্ন করল না, কারণ ট্রেলার তখনও আসেনি, কারণ বিশ্বাস তখনও অটুট। ট্রেলারের নামে বিস্ফোরণ, যখন সন্দেহ জন্ম নেয়। ২০২২ সালের শেষ দিকে যখন আদিপুরুষের প্রথম টিজার মুক্তি পেল, তখন ইন্টারনেট থমকে গেল। কিন্তু প্রশংসা নয়, শকে। রামচরিত্রের লুক, দাড়ি, দাঁড়ো মেকআপ, একটা প্রায় ভিডিও গেম চরিত্রের মতো অবয়ব। হনুমান চরিত্র ডিজিটাল, কার্টুনিশ, আবেগহীন। লঙ্কা একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ডের মতো, যেখানে ভারতীয় শিল্পরীতির ছাপ নেই। আর সবচেয়ে বড় আঘাত ভিএফএক্স। ভারতীয় দর্শক আজ অনেক কিছু মেনে নেয়, কিন্তু রামায়ণের ক্ষেত্রে তারা কম্প্রোমাইজ শব্দটাই চেনে না। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠল, এটা কি রামায়ণ নাকি মার্ভেলের ব্যর্থ কপি, ৬০০ কোটির খরচ করে এমন ভিএফএক্স, এটা কি আমাদের সংস্কৃতির অপমান নয়? এখানেই প্রথমবার প্রভাসের নাম এলো সমালোচনায়। লোকেরা বলল, প্রভাস কেন রাজি হলেন? তিনি কি স্ক্রিপ্ট পড়েননি? বাহুবলীর পর কি তিনি নিজেকে অজেয় ভাবতে শুরু করেছেন? কিন্তু একটা বিষয় লক্ষ্য করুন, এই পর্যায়ে প্রভাস চুপ, কোনো ডিফেন্স নেই, কোনো ব্যাখ্যা নেই, কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট নেই। এই নীরবতাই পরে আরও বড় প্রশ্নের জন্ম দেয়। সংলাপ বিতর্ক, যখন ভাষাই আগুনে ঘি ঢালে। ট্রেলার বিতর্কের পর পরিচালক টিম ঘোষণা দিল ভিএফএক্স ঠিক করা হবে। দর্শক একটু শান্ত হলো। কিন্তু ছবি মুক্তির পর যেটা ঘটল তা কেউ কল্পনাও করেনি। সংলাপ, রামায়ণের সংলাপ যেখানে শব্দগুলোই পবিত্র, সেখানে ব্যবহৃত হলো সমসাময়িক হিন্দি স্ল্যাং। হনুমানের মুখে সংলাপ, তেল তেরে বাপকা, কাপড়া তেরে বাপকা। এই এক মুহূর্তই ছবির ভাগ্য সিল করে দিল। কারণ এটা আর সিনেমা রইল না, এটা হয়ে গেল ধর্মীয় অপমানের অভিযোগ। মন্দিরে বিক্ষোভ, পোস্টার পোড়ানো, আইনি notice, Twitter trend, boycott Adipurush. এই মুহূর্তেই প্রশ্ন উঠল, এই সবের দায় কার? পরিচালক, লেখক, প্রযোজক, নাকি ভগবানের চরিত্রে অভিনয় করা অভিনেতারও একটা নৈতিক দায় আছে? প্রভাস তখনও নীরব। প্রভাস দেবতা নয়, মানুষ। এই অধ্যায়ে একটু থামা দরকার, কারণ আমরা প্রভাসকে সবসময় স্টার হিসেবে দেখি, কিন্তু এখানে তিনি একজন অভিনেতা। তিনি একটা চরিত্রে বিশ্বাস করে সাইন করেছিলেন। প্রভাস কোনোদিন বলেননি তিনি ধর্মীয় নেতা, তিনি বলেননি তিনি রামের প্রতিনিধি, কিন্তু দর্শক তাকে সেই জায়গায় বসিয়েছে। এটাই তার সবচেয়ে বড় ট্রাপ। আদিপুরুষে প্রভাসের অভিনয় নিয়ে আসলে খুব বেশি আলোচনা হয়নি, কারণ আলোচনা শুরুই হয়নি অভিনয় দিয়ে, সব ঢেকে গেছে বিতর্কে। কিন্তু ভেবে দেখুন, একজন অভিনেতা যিনি নিজেই জানতেন এই চরিত্রের সামান্য ভুল ক্যারিয়ার ধ্বংস করতে পারে, তিনি কি ইচ্ছাকৃতভাবে অপমান করবেন, নাকি তিনি এমন এক মেশিনের অংশ হয়ে গিয়েছিলেন যেখানে তার নিয়ন্ত্রণ সীমিত? প্রভাসের নীরবতা অনেকেই দেখেছে ঔদ্ধত্য হিসেবে, কিন্তু সম্ভবত সেটা ছিল অসহায়ত্ব। কারণ আপনি কি বলবেন যখন বিশ্বাসের প্রশ্নে যুক্তি কোনো কাজ করে না? আদিপুরুষ কি শিখিয়ে গেল? সিনেমা বনাম সংস্কৃতি। আদিপুরুষ ব্যর্থ হয়নি শুধু বক্স অফিসে, এটা ব্যর্থ হয়েছে একটা বড় প্রশ্নের সামনে দাঁড়িয়ে। সব গল্প কি সিনেমার ভাষায় বদলানো যায়? রামায়ণ শুধু একটা গল্প নয়, এটা আচরণবিধি, এটা নৈতিক মানচিত্র। এখানে ক্রিয়েটিভ লিবার্টি শব্দটা খুব বিপজ্জনক। এই ছবি প্রমাণ করল ভক্তরা আজও চায় শ্রদ্ধা, স্কেল নয়, আবেগ, অ্যাকশন নয়। আর প্রভাস, তিনি আবারও নতুন ছবি করবেন, হয়তো আবারও ব্লকবাস্টার দেবেন, কিন্তু আদিপুরুষ তার ক্যারিয়ারের সেই অধ্যায় যা তাকে মনে করিয়ে দেবে কিছু চরিত্র অভিনয় করা যায় আর কিছু চরিত্র শুধু ধারণ করা যায়। তো শেষে আবার একটা প্রশ্ন রেখে যাই, আদিপুরুষ কি শুধু একটি খারাপ সিনেমা ছিল, নাকি এটা ছিল সেই মুহূর্ত যখন ভারতীয় দর্শক পরিষ্কার বলে দিল, আমাদের বিশ্বাস নিয়ে পরীক্ষা করো না? আপনার কি মনে হয়? এই প্রশ্নের উত্তরই হয়তো আগামী দিনে ঠিক করবে পরবর্তী রামায়ণ ক্যামেরার সামনে আসবে কিনা।